মায়ের কাতর আবেদনেও সাড়া দেয়নি আরামবাগ হাসপাতালের চিকিৎসক এবং নার্সিং স্টাফরা। অক্সিজেনের অভাবে অসুস্থ খাদিজা মারাই গেল। খাদিজা খাতুন নামের এক 18 বছরের কিশোরীকে প্রচণ্ড জ্বর গায়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় গতকাল। অভিযোগ, সম্পূর্ণ চিকিৎসার গাফিলতির কারণেই নাকি কিশোরী খাদিজা খাতুন আজ বৃহস্পতিবার হাসপাতালে মারা যান। অক্সিজেনের অভাবে অসুস্থ খাদিজা এই মৃত্যুকে ঘিরে উত্তাল হয়ে ওঠে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। আরও অভিযোগ, রুগীর আত্মীয়রা নাকি ডিউটিরত চিকিৎসকদের হাতে পায়ে ধরে আবেদন করেছিলেন একটু অক্সিজেনের জন্য, একটু যন্ত্রণা কাতর খাদিজাকে দেখে যাওয়ার জন্য, কিন্তু তাদের আবেদন নিবেদনে এতটুকুও বিবেক জাগেনি চিকিৎসকদের, নার্সিং স্টাফদের। বরং উল্টে নাকি রুগীর আত্মীয়দের এও বলেন, রুগী কি এখনই মরে যাচ্ছে? তাদের আরও অভিযোগ, এই হাসপাতালে অধিকাংশ সময় ডাক্তার থাকে না, চিকিৎসার মান অত্যন্ত খারাপ, চিকিৎসক থেকে শুরু করে অধিকাংশ কর্মীদেরই ভীষণ দুর্ব্যবহার। অনেকেই মনে করেন এই হাসপাতালের আরেক নাম মৃত্যুপুরী হওয়া উচিত। দেখুন সরাসরি আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
বাচ্চাটা কি বিনা চিকিৎসায় মারা গেল?
বিনা চিকিৎসায় চিকিৎসা করলো ইচ্ছা করে। অক্সিজেন ডক্টর সকালবেলায় অক্সিজেন দিতে বলেছে, ডাক্তারবাবু লিখে দিয়ে গেছে। সে আজকে 6টা বাজছে, আমরা 3টে থেকে মানে সে হাঁপাচ্ছে, প্রত্যেকটা পেশেন্টের কাছে উপরে যতগুলো চারতলায় পেশেন্ট আছে প্রত্যেকটা পেশেন্ট যাবে। সে আমরা চারজন মিলে ধরে আছি, যে প্রত্যেকটা নার্সের কাছে যাচ্ছে, যে বলছে যে অক্সিজেন চালু করুন, তারা বলছে অক্সিজেন নাই। ওয়ার্ড মাস্টার, ই মাস্টার, ওরা তো পয়সা নিয়ে ওয়ার্ড মাস্টার মাস্টার পরে তার সঙ্গে দেখা করছে না কি করছে কোনো তার সেইটাই ছিল না।
বাচ্চাটা আপনার কে হয়?
আমার নিজের বোন হয়।
আপনার বোন হয়?
হ্যাঁ, খাদিজা খাতুন।
কি নাম ওনার? কবে ভর্তি করেছিলেন?
ভর্তি করেছি কালকে।
কিসের জন্য ভর্তি করেছিলেন?
জ্বরের জন্য।
জ্বরের জন্য।
হ্যাঁ,
কাল থেকে আজ পর্যন্ত কোনো চিকিৎসা হয়নি?
কোনো চিকিৎসা হলে সে মারা যেত, অক্সিজেনের অভাবে।
একটা ব্লাড
আপনি তো এটা দেখলেই বুঝতে পারবেন, অক্সিজেনটা দেখলেই বুঝতে পারবেন ওর কি রোগ আছে না আছে। ডাক্তারবাবুরা মেরে দিল কেন এইভাবে? আর পুলিশগুলো কি করে ওরা সাথ দিচ্ছে?
একটা হাতে দুবার করে চ্যালেঞ্জ করেছে,
ডাক্তারগুলো সব ওপরে ওপরে লুকিয়ে দিচ্ছে পুলিশ এসে।
ধর এটা ধর।
ডাক্তার নার্সটাও নাই। আমরা
মানে ইমার্জেন্সি তারা জরুরি লিখতে বলছে, কিন্তু ভিতর সম্পদ চলে যাচ্ছে। এত বড় দরখাস্ত করতে করতে
ওরা কি হয়েছিল?
বিনা চিকিৎসায় কি মারা গেছে?
আজকে প্রশাসনকে তার দাবি, তাকে আগে স্টেপ নিতে হবে প্রশাসনকে।
সে বলছে ও যদি আমাকে 50,000 ফিরিয়ে দেয়, আমি তার সঙ্গে
আজকে ফিরিয়ে দিতে পারবে? আর জল জ্যান্ত ফিরিয়ে দিতে পারবে?
কত কোটি টাকা লাগে বলতে দেবো, তবু কোটি টাকা ফিরতে দিন। বলুন বলুন, তার ডাক্তার হয়েছে, হ্যাঁ, ডাক্তার চিকিৎসা করেছে।
পুলিশ
আজকে প্রশাসন সিস্টেম নেই, আজ প্রশাসন সিস্টেম নেই।
পুলিশ সরকারি কর্মচারী ভিতরে আছে, ওরাই তো আমাদেরকে সময় দিচ্ছে।
প্রশাসন মমতা কোনো স্টেপ এখন পর্যন্ত নেয় না।
জানি কেন
বাবু তুমি দেখিনি উঠে বসেছেন। আজ আমাদের কষ্ট হচ্ছে উঠতে বসতে, একটা অক্সিজেন হবে শুধু শুধু আর আমার নয়, যে ডাক্তার তার যদি কোনো মেয়ে হতো, তার যদি খুন হতো, তার যদি কোনো ছেলেকে পারতো, এই রাজ্যে বিনা চিকিৎসায় মারা যেত।
ওদের তো কেউ নয়, ওরা পয়সা নেবে তো। একটা হসপিটাল খুলে রেখেছে এত টাকা দিয়ে শুধু লোকের পদ বাড়বে বলে, আর কিছু করার জন্য নয়।
আজ সরকার তো খরচা করছে বিনা গরিব মানুষের চিকিৎসার জন্য, সেই চিকিৎসা কেন পাবে না
ডাক্তার আসছে না, আজকে ঢুকে পড়তে পারে ওকে নিয়ে বসে আছে।
দেখতেই পাচ্ছেন
তার জবাব
পেশেন্টটা যখন হয় না, ডাক্তার মতো ছিল, কোনো ডাক্তার একবার এসে দেখে গেল নি।
বিনা চিকিৎসায় ও রোগী মৃত্যুর অভিযোগ আরামবাগ মেডিকেল কলেজে।
ডাক্তার কোনো পুরো বসে আছে একটা রুমে।
পুলিশ এসেছিল, পুলিশের সঙ্গে কথা হয়েছে?
পুলিশ তো একজন বলে দিল আমাকে 50 দিলে আমি তার সামনে যে এরকম ঢাল হয়ে দাঁড়িয়ে পড়বো, তাহলে তার সঙ্গে আর কি কথা বলবো? এবারে বলুন, জনগণকে যদি এই কথা বলে 50 দিলে আমি তার সামনে যে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়বো, তাহলে পুলিশের কথা আর কি বলবো?
দোয়া করে বলো যে একটা অক্সিজেনের ব্যবস্থা করুন, সে অক্সিজেনটা কেন দিচ্ছে না, কেন দিল না অক্সিজেনটা?
সেটা প্রশাসন, জনগণের একজন অধিকারী।
এখন বললো।
এখন বললো আমাকে ওই ওপরে। আমি বলছি স্যার, যখন পয়সার যখন এত দাম, আপনার কাছে 50 দিলে আপনি দাঁড়িয়ে পড়বেন তার সামনে?
আর প্রশাসন কোনো স্টেপ না নিয়ে আমাদেরকে বাইরে বাইরে বার করে
দিয়ে আমাকে বলে সে তো অবশ্যই, সে যখন আমাকে 50 দিবে আমি তার সামনে দাঁড়িয়ে পড়বো।
যাই হোক, একটা ঘটনা ঘটেছে, একটা অন্য বিষয়।
প্রশাসন স্টেপ নিয়েছে বলুন। হ্যাঁ, ইমার্জেন্সি পেশেন্ট ছিল, আমরা আসতাম মাল্টি স্পেশালিস্টে নিয়ে যাওয়ার জন্য, মানে অ্যাম্বুলেন্স ক্যাচার পর্যন্ত বলে গেছে একটা সিগনেচার করার জন্য। বলছি পাশেতে একটা নর্মাল পেশেন্টকে দেখছে, আগে ইমার্জেন্সি না নর্মাল, একটা সিগনেচার করে আর রুগীটা তর পাচ্ছে অক্সিজেন অভাবে, অক্সিজেন অভাবে শুধু মারা গেল।
সে লাফাচ্ছে এসে দেখছে, তবুও তার সামনে কিছু করে নে।
রুগীটা কোনো রোগ থাকে না, শুধু জ্বর হয়েছে, অন্য কিচ্ছু না। আজকে একটা ব্লাড 1.5 ঘন্টা আগে ব্লাড দিয়েছি, 1.5 ঘন্টা আগে ব্লাড দিয়েছি, সে ব্লাডটা দিয়েছে 1.5 ঘন্টা 2 ঘন্টা
প্রেসক্রিপশন দেখলেই তো বুঝতে পারবেন যে প্রেসক্রিপশন এই করা হয়েছিল।
দাদা, কাল থেকে তো ভর্তি ছিল, তারপর কতটা কি চিকিৎসা?
পরে। হ্যাঁ, কোনো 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 চিকিৎসাই হয় না। একটা সিলাইন দিয়েছিল নাকি, একটা সিলাইন দিয়ে রুগীটাকে ফিরে রেখেছে। হ্যাঁ, কোনো চিকিৎসা হয় না। আজকে আমি বলছি সরকার তো কোটি টাকা কোটি কোটি টাকা খরচা করছে, আজকে জনসাধারণ কেন সে চিকিৎসা পাবে না তার জবাব দিক।
সকালে অক্সিজেনের কথা লিখেছে, 2 ঘন্টা ধরে বলছি না, ওদের সাসপেন্স যতক্ষণ আছে।
প্রশাসন এসে আমাদেরকে বার করে দিচ্ছে, তার কোনো স্টেপ লাইনে ডাক্তারের স্টেপ নিক আগে, সে ডাক্তারকে, সে ডাক্তার না ডাক্তার কথায়।
মুচি মুচি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।